আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে কথা বলবো পুরুষত্ব কমার কারণ নিয়ে, অর্থাৎ সেক্সুয়াল ড্যামেজ। অনেক ভাই আছে প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলে যে ভাই আমার যৌন শক্তি দিন দিন কমে যাচ্ছে, যৌন আগ্রহ, যৌন স্পৃহা একদমই খুবই কম। তো তাদের জন্য কিছু কথা। আসলে যৌন শক্তি কমার কিছু কারণ আছে এবং অনেকে তো এটা বলে যে ভাই পাশে বিবি শুয়ে থাকে, আমার সঙ্গিনী থাকে, তারপরেও মন চায় না। তো এটাকে কিন্তু ইংরেজিতে ইডি বলা হয়, ইরেকটাইল ডিসফাংশন, মানে যৌন আগ্রহ উদ্দীপনা কম, একদম সেক্সুয়াল আপনার ইমপ্লিমেন্ট হওয়ার কোনো আকাঙ্ক্ষা তার ভেতরে নাই। তো এটার কিছু কারণ আছে। এর এক নম্বর কারণ হলো আমাদের বডিতে একটা হরমোন আছে, যে হরমোনটার নাম হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায় তখন আপনার যৌন আগ্রহ, ফিলিংস, চাহিদা কমে যাবে। এটা হচ্ছে ব্যাটারি চার্জের মতো। আমরা যেমন রাতে ফোনটা চার্জ দেই, সকালে ওঠার পর দেখি এটা 100% হয়ে আছে। এটা যখন সারাদিন আমরা ব্যবহার করি, দিন শেষে দেখবেন এটা 20%, 15% হয়ে যায়। দ্রুত চার্জে না দিলে ফোনটা বন্ধ হয়ে যায়। তো এই টেস্টোস্টেরন হরমোনটা আমাদের সেক্সুয়াল ব্যালেন্স ঠিক রাখে। এটা হচ্ছে চার্জের মতো। যখন আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করি, অতিরিক্ত রাত জাগি, অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত পরিশ্রম, বিভিন্ন কারণে এই লেভেলটা কমতে থাকে। তো এই হরমোন লেভেল যদি কারো কমে যায় তাহলে আপনার যৌন আগ্রহ, ফিলিংস, চাহিদা কমে যাবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এখানে একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু এই হরমোন সাপ্লিমেন্ট নিয়ে থাকে, ইনজেকশন বা কোনো ধরনের ট্যাবলেট বা সিরাপ খেয়ে থাকেন। ইনজেকশন বা কোনো ধরনের হরমোন বৃদ্ধির যদি আপনি মেডিসিন খান তাহলে আপনার ন্যাচারালি যে হরমোনটা তৈরি হয় বডিতে সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে। একটা পর্যায়ে গিয়ে আপনার হরমোন বডি আর তৈরি করতে পারবে না, ফলে কিন্তু আপনার আমও যাবে সালাও যাবে, এক কথায় বউ আপনার চলে যাবে, কারণ প্যানিস আর শক্তই হবে না। এজন্য কোনো হরমোনের সাপ্লিমেন্ট বা কোনো ইনজেকশন নেওয়া যাবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত স্ট্রেস, যেটা কিছু আগে বলেছিলাম, দুশ্চিন্তা, মানে আপনার ব্যবসা খারাপ, পকেটে টাকা নাই, ঠিক আছে, তারপরে এমনি ভালো লাগে না, কাজকর্ম করতে পারতেছেন না, পরিবারের চাপ, সংসার এবং বাচ্চা, বিভিন্ন টেনশনে থাকেন আপনি, যেটাকে দুশ্চিন্তা বা স্ট্রেস বলা হয়। এই স্ট্রেস যদি আপনার সবসময় বেশি থাকে, দুশ্চিন্তা থাকে, তাহলে আপনার যৌন আগ্রহ, ফিলিংস কমে যাবে। এটা কিন্তু দুই। তিন নম্বর হলো আপনার রাত জাগা। এটা আমি বরাবরই বলি, বিভিন্ন ভিডিওতেও বিভিন্ন পোস্টে আমি বারবারই আপনাদের সচেতন করি।
যারা অতিরিক্ত রাত জাগেন তাদের টেস্টোস্টেরন হরমোনটা কমতে থাকে, সেক্স বা যৌন আগ্রহ কমতে থাকে। তাহলে আপনি যদি অতিরিক্ত রাত জাগেন, অনেকে বলে ভাই আমি নাইট ডিউটি করি, আমি বডিগার্ড, আমি বিদেশ থাকি, আমার শিফট বাই শিফট করতে হয়। ভাই এটা তো আপনার কর্ম, করতেই হবে, কিন্তু ওই কর্মের কারণে আপনার সেক্স দুর্বল হচ্ছে, এটা আপনাকে জেনে রাখতে হবে। আমি তো আপনাকে কর্ম দেব না, আমি আপনাকে রোগটা কেন হচ্ছে এই রোগের সমাধান বা কারণটা আপনাকে জানাচ্ছি। আপনি চেষ্টা করবেন যে নাইট ডিউটি না করে চাকরি বা ব্যবসাটা করা যায় কিনা, এটা আপনার জন্য করবেন, আপনার দাম্পত্য লাইফটাকে সুখী সমৃদ্ধি করার জন্য এটা আপনাকে চিন্তা করতে হবে। তাহলে রাত জাগা যাবে না। তারপরে অতিরিক্ত স্থূলতা, পুরুষ যদি অতিরিক্ত খাবার খায়, বিশেষ করে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, মানে তেলে ডুবো খাবার, বিশেষ করে সিঙ্গারা, পেঁয়াজি, বার্গার, স্যান্ডউইচ, এগুলি যদি আপনি বেশি খান তাহলে আপনার বডিতে আপনার টেস্টোস্টেরন যেটা, যৌন আগ্রহ যেটা, ফিলিং যেটা, চাহিদা, এটা নষ্ট হতে থাকবে। তো অতিরিক্ত তেলে ডুবো ভাজা খাবারও আপনাকে খাওয়া যাবে না। এছাড়া দাম্পত্য জীবনে কলহ, অনেক স্বামী স্ত্রী এরকম আছে যে দুজন দুজনকে মানায় নিতে পারে না, সামান্য ভুল হলেই খেসর মেসর শুরু হয়, ঝগড়া শুরু হয়, প্রশ্নের ছুড়াছুড়ি। যদি স্বামী স্ত্রীর সাথে আপনার বন্ধুত্বমূলক সৌজন্যমূলক আচরণ না থাকে, তার সাথে যদি আপনি সুসম্পর্ক না থাকে, তাহলে সে পাশে শুয়ে থাকলেও তার প্রতি আগ্রহ থাকবে না। এজন্য কিন্তু যদি আপনার ঝগড়া এবং মনোমালিন্য থাকে তাহলে আপনার হরমোন কমতে থাকে, ফলে আপনার যৌন আগ্রহ কমতে থাকবে। ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এটার পরিবেশ দরকার। কারণ আপনি যার সাথে থাকেন, যিনি আপনার অর্ধাঙ্গিনী, তাকে আপনাকে সাজায় রাখতে হবে। অনেকে আছে যে সারাদিন পর বাড়িতে ফিরে বউ সারাদিন কাজকর্ম করে একদম অস্থির হয়ে আছে, দেখতে ভালো লাগে না। কারণ পুরুষরা তো বাইরে সুন্দরী সাজা গোজা মেয়ে দেখে বাসায় আসে, তখন ওটার সাথে বউকে যখন কম্পেয়ার করে মিলে না, তখন তার মনের ভেতর ভালো লাগে না। তো এগুলি থেকে বাঁচতে হলে মেয়েদেরকে বলবো যে আপনি সবসময় নিজেকে সুন্দর করে উপস্থাপন করবেন। তো এই হলো বিষয়। তো আপনার যৌন আগ্রহ, যৌন ফিলিংস, যৌন শক্তি এগুলা কমার কি কি কারণ? রাত জাগা, অতিরিক্ত পরিশ্রম, স্থূলতা, স্ট্রেস, হরমোন কমে যাওয়া ইত্যাদি। এখন এই সার্বিক দিক চিন্তা করে আপনাকে চলতে হবে। আর বাড়ারও কিছু কারণ বলতে হবে। তাহলে বাড়ার কারণ কিন্তু আর অপোজিট, যেমন রাত জাগবেন না, পুষ্টিকর খাবার খাবেন, ফলমূল খাবেন, ঠিক আছে। তারপরে আপনি অতিরিক্ত দুশ্চিন্তা না করে প্রচুর ব্যায়াম করতে হবে। এই কথাটা কিন্তু আগেও বলা উচিত ছিল। সেটা হলো প্রচুর আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে। যদি আপনি মাঠে কাজ করেন তাহলে তো সমস্যাই নেই, আর যারা অফিস বা ব্যবসা করেন তারা হাঁটাহাঁটি করবেন, বা বিকেলে সকালে একটু ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন। বিশেষ করে কেগেল একটা ব্যায়াম আছে, কেগেল ব্যায়ামটা কি আপনারা যদি ইউটিউবে সার্চ করেন দেখতে পাবেন। এই ব্যায়ামটা বেশি বেশি করবেন, এটা সেক্সুয়াল পার্টকে ত্বরান্বিত করে। তো এই হচ্ছে আপনার যৌনশক্তি কমার কারণ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আরেকটি কথা বলি, যারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন মানুষের কাছে বলতেছেন যে এই সমস্যা সেই সমস্যা, আসলে মানুষকে, সাধারণ মানুষকে যদি যৌন বিষয় বলেন তারা কিন্তু আপনাকে সলিউশন দিতে পারবেন না। এই জন্য অবশ্যই কোনো একজন হেকিম বা কবিরাজের শরণাপন্ন হবেন, যিনি এ বিষয়ে বুঝে ওষুধ তৈরি করে, নিজের প্রতিষ্ঠান আছে এবং পড়াশোনা আছে, এরকম ব্যক্তির শরণাপন্ন হয়ে আপনার চিকিৎসা নেবেন। তো হাজার হাজার রোগী আমাদের শরণাপন্ন হচ্ছেন, আমাদের থেকে ওষুধ নিয়ে তারা সুস্থ হচ্ছেন। প্রচুর রিভিউ আমি কিন্তু ফেসবুকে, ইউটিউবে, টিকটকে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কেউ ওষুধ খেয়ে যদি সুস্থ হয়, সে অনেক সময় রিভিউ দেয়। আমরা নামগুলো গোপন রেখে ছবি হাইড করে আমরা আপনাদের কিন্তু জানাই। এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের ওষুধগুলো পৌঁছে যাচ্ছে। দেশ এবং দেশের বাইরে কিন্তু ব্যাপক প্রশংসা পেয়েছে হেকিমি দাওয়াখানা। তো যাদের সমস্যা আছে, ফিজিক্যালি উইকনেস আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।